এদেরকে দেখলে একে দেখলে অনেক ভালো লাগে। এ অনেক ছোট আছে, বেশি দিন খুব বেশি দিন বয়স না।
অন্যান্য পশু পাখি যেমন করে ওরাও তেমন করে। তখন আমি ওদেরকে কিছু খাবার দিই যাতে ওরা দশটা পর্যন্ত খাইতে পারে। আর
আমি আজকে প্রয়োগ করে দেখব, একটু হেভি মাত্রায় আমি প্রয়োগ করব, কারণ আমার কবুতরগুলো ঠান্ডা একটু বেশি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. আজকে দুই দিন ধরে আবহাওয়া এত পরিমাণ খারাপ, এত পরিমাণ শীত আর বাতাস, দেখেন গাছের পাতা কীভাবে নড়তেছে বাতাসে, মনে হচ্ছে গ্রীষ্মকাল, ঠিক আছে? তো এই টাইমটা পশু পাখির জন্য প্রচুর একটা রিস্কি টাইম। এই যে আমার এখানে একটা কবুতর ঝিমাচ্ছে, এভাবে দেখতে পারবেন না আপনি, উপরে অনেকগুলো কবুতর আছে যেগুলো ঠান্ডা লেগেছে, অলমোস্ট অনেকগুলো কবুতরের ঠান্ডা লেগেছে। আমি যদি ভিতরে গিয়ে দেখাই আপনাদেরকে, এই যে এইখানে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে এদের, ঠিক আছে? তারপর আমি সকালবেলা একটা কবুতর ধরেছিলাম, সেই কবুতরটা অনেকটা অসুস্থ ছিল। এই যে একটা কবুতরের, হ্যাঁ, এই যে এই কবুতরটাও ঠান্ডা লেগেছে। এখানে অনেকগুলো কবুতর আছে, এখানে অনেকগুলো কবুতর আছে যে কবুতরগুলোর অনেক ঠান্ডা লেগেছে। এখন আমি সকালবেলা কি দিয়েছিলাম এটা আপনারা দেখেছেন, দেখিয়ে দিই। সকালবেলা এখানে আমি দিয়েছিলাম হচ্ছে রসুন, রসুন ব্লেন্ড করে দিয়েছিলাম, মানে একটু ছেঁচা দিয়া রসুনটা আমি রস করে এখানে আমি দিয়েছিলাম, ঠিক আছে? রসুনও কিন্তু রসুনও কিন্তু অনেকটা ঠান্ডা সারে, কিন্তু এদের যে কন্ডিশন, এই কন্ডিশনে কিন্তু কখনো রসুনে কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? রসুন হচ্ছে এদের ঠান্ডা মারাত্মকভাবে হয়ে গেছে। এই জন্য আমি আরেকটা সিরাপ নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে এই যে এখানে রেখেছি আমি কফ থ্রি, ঠিক আছে? সো এই কফ থ্রি সিরাপটা আমি নিয়ে এসেছি হচ্ছে কবুতরকে দেওয়ার জন্য। এটা ঠান্ডার জন্য, নিউমোনিয়া হওয়ার জন্য কাজ করে। এখানে সকল কিছু দেওয়া আছে, ঠিক আছে? সো আমাদের এখানে আবার কী হয়েছে, আমাদের এখানে যেই ঠান্ডার ওষুধগুলো পাওয়া যায়, মাইক্রোনিট, ডক্সিএভেট, এই ওষুধগুলো বর্তমানে একটু সংকট, প্রায় অনেক ফার্মেসিতে এগুলো পাইলাম না। ডক্সিএভেট থেকে মাইক্রোনিট একটু ভালো কাজ করে। সো দুইটার একটা ওষুধও নাই, এতটা পরিমাণ সংকট। তো কফ থ্রি নিয়ে আসলাম। এই কফ থ্রিটা আমি আজকে প্রয়োগ করে দেখব, একটু হেভি মাত্রায় আমি প্রয়োগ করব, কারণ আমার কবুতরগুলো ঠান্ডা একটু বেশি, এই জন্য হেভি মাত্রায় আমাকে প্রয়োগ করতে হবে যাতে কবুতরগুলো সুস্থ হয়ে যায়। ঘর খুলে দিয়েছি তার একটা কারণ হচ্ছে যে দেখেছিলাম সূর্য উঠছিল, হ্যাঁ, সূর্য পরে দেখি আবার সূর্যটা ঢেকে গেছে কুয়াশাতে, মেঘে।
কফ থ্রি সিরাপটা গায়ে লেখা ছিল দুই লিটারে এক এম এল করে, কিন্তু আমার যেহেতু একটু ঠান্ডা বেশি কবুতরে, সেজন্য আমি দুই লিটার পানিতে মোটামুটি চার থেকে পাঁচ এম এল ওষুধ দিব, অর্থাৎ লিটারে দুই এম এল করে দিব। আর এই জন্য আমার দেওয়া উচিত যে আমার কবুতরগুলোর ঠান্ডা বেশি, এটা ডোজ একটু বেশি করে দিলেও কোনো প্রবলেম হবে না, ডক্টর আমাকে বলেছে, এই জন্য আমি দিব আর কি।
আমি ভাবছিলাম কবুতর আর বাড়াবো না, যে কবুতরগুলো আছে ওগুলো থাকবে, আর যা বাচ্চা হবে সব বিক্রি করে দিব, খেয়ে নিব। কিন্তু এখানকার একটা জোড়া কবুতর, এটা হচ্ছে গিরিবাজ, এই জোড়া কবুতরটা আমার মাশাআল্লাহ এতটা ভালো লেগেছে, এতটা সুন্দর লেগেছে বলার মতো নেই। এর শরীরে যে টেক্সচারটা, এটা আমার মন কেড়ে নিয়েছিল। এই জন্য আমি ভাবছিলাম যে এই জোড়া কবুতরটা রেখে দিব। দুইটাই কিন্তু সেম। এদেরকে দেখলে, একে দেখলে অনেক ভালো লাগে। এ অনেক ছোট আছে, বেশি দিন, খুব বেশি দিন বয়স না। দেখেন কেমন করে হাঁটতেছে, আমার কিন্তু খুবই বেশি ভালো লাগে। এর গায়ের টেক্সচারটা দেখেন, ওইভাবে দেখা যাচ্ছে না, বড় হলে দেখা যাবে, কিন্তু শরীরের যে টেক্সচারটা, এটা কিন্তু অসাধারণ লেগেছে আমার। সবই আল্লাহ সৃষ্টি। আর একটু অন্যরকম লেগেছে এই কবুতর জোড়াটাও আমাকে, এই জন্য আমি এর শরীরের রং সহ সব মিলাই আমি রেখে দিয়েছি। আর এখানে আমি খাবার নিয়ে এসে বাস্তা রেখে দিয়েছিলাম, যে কবুতরটা আমার হাতে আসে ও কিন্তু বাস্তার ভিতরে রুইকে গিয়ে খাইতেছে। মনে হচ্ছে যে এইখানে যা যতগুলো খাবার রেখে দিয়েছি সব ওর জন্য রাখ, যে ওই সব কিছু খাইয়ে নিবে, আর কেউ আসতে পারবে না এখানে। আর আসলে কিন্তু এরা ডানা দিয়ে ঝাঁপ।
এটা হচ্ছে রসুন। শীতকালীন আবহাওয়ার জন্য রসুনের ভূমিকা অপরিসীম। এটা আমি প্রায় প্রায় আমার কবুতর সহ কোয়েল পাখিকে পেস্ট করে খাওয়াই। পেস্ট করে এগুলাকে সুন্দর করে পানির সাথে মিশিয়ে আমি খাওয়াই দেশীয়ভাবে। এটা আপনারাও খাওয়াইতে পারেন,
আশা রাখছি অনেক অনেক বেশি উপকৃত হবেন।
ভাইয়ের ওয়াইফের বার্থডে, তার বড় ভাই এসেছে আমার সাথে। আর এটা হচ্ছে জনতা বেকারি। এটা মোটামুটিভাবে জনপ্রিয় একটা বেকারি কালীগঞ্জের। এখান থেকে আমরা কেক, গিফট, সামগ্রী যা যা লাগে সবই নিয়ে থাকি। আর এখানে অনেক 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 বেশি ভিড় থাকে কিন্তু। সেই জায়গাটা অবশ্যই সবাই চিনেন, সন্ধ্যা হলের পাশেই এই যে জনতা কেক ঘর। আমি গোয়াল ঘরে গিয়ে দেখলাম তিনটা ছাগলই দাঁড়িয়ে আছে, কারণ ওদের নিচে জায়গাটা ভিজে গেছে, ওরা প্রস্রাব করে দিছে। এই জন্য আমি কিছু পল নিয়ে গিয়ে ওইখানে পাইরা দিলাম, যাতে জায়গাটা শুকনো থাকে, ওরা ঘুমাইতে পারে, শুতে পারে। আমি কোয়েল পাখির ঘরে নয়টার পরে যাই, গিয়ে আমি গোড়াগুলো সুন্দর করে মেলে দিই, ডিমগুলো সংগ্রহ করি, এদেরকে সুন্দর করে আবার পানি শেষ হলে পানি দিই, খাবার শেষ হলে অল্প কিছু খাবার দিই, যে খাবারটা দিয়ে ওরা রাত পর্যন্ত দশটা পর্যন্ত কমপ্লিট করতে পারে বা থাকতে পারে। ওরা অনেক ক্ষুধার্ত থাকলে আমার কাছে এসে ওরা মানে খাবার ক্ষুধা লাগলে মানুষ যেমন করে বা অন্যান্য পশু পাখি যেমন করে ওরাও তেমন করে। তখন আমি ওদেরকে কিছু খাবার দিই যাতে ওরা দশটা পর্যন্ত খাইতে পারে। আর এটা অনেক বেশি উড়ে, অনেক বেশি চঞ্চল, অনেক বেশি উড়ে। সো ডিমগুলো সংগ্রহ করার পর আমি দশটা পর্যন্ত ওয়েট করি, অন্যান্য কাজ করি, করার পর আমি দশটা পর্যন্ত এদের লাইটটা দিই, দশটার পরে আমি এদের লাইটটা এসে বন্ধ করে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe, follow করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খামারের যত্ন নেবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।